আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব যে 150 ধারা অথবা আপনার জমি আপনি কিনছেন, সে জমি অন্য জনে মিউটেশন করে নিয়ে গেলে আপনি কি করবেন। সাপোজ আপনি একটা জমি কিনছেন, কিনে আপনি দলিল করে বাসায় রেখে দিচ্ছেন, 2 থেকে 3 বছর পরে গিয়ে আপনি ওই দলিলটার মূলে আপনি মিউটেশন করতে গেলেন, গিয়ে দেখলেন যে ভূমি অফিসে ওই দাগের জমি অন্য একজন অন্য দলিল দিয়ে মিউটেশন করে নিয়ে চলে গেছে। মানে আপনি যার কাছ থেকে ক্রয় করছেন জমি, ওই জমি সে মালিক আবার বিক্রি করে দিচ্ছে। এখন আপনি কি করবেন? আপনার জমি যদি অন্য কেউ মিউটেশন করে নিয়ে যায়, অথবা ভুলবশত হোক অথবা জালিয়াতি করে হোক, আপনার তখন করণীয় কি? এটা হচ্ছে 150 ধারায় আপনি এসিল্যান্ড বরাবর আবেদন করবেন এবং প্রথমে আপনি আর্জি লিখে ওখানে একটা আবেদন করবেন, এটা 150 ধারার মামলা বলে। এবং এখান থেকে একটা স্মারক নাম্বার দিয়ে, মানে এসিল্যান্ড থেকে একটা স্মারক নাম্বার দিয়ে আপনি ওইটা ভূমি অফিসে পাঠিয়ে দেবে এবং ভূমি অফিসে আপনাদেরকে দুই পক্ষকে ডেকে আপনাদের কাগজপত্র যাচাই করে ভূমি অফিস থেকে একটা রিপোর্ট এসিল্যান্ড বরাবর পাঠানো হবে। এবং এসিল্যান্ড বরাবর পাঠানোর পর ওই নথির অনুযায়ী আপনাদের যে দুই পক্ষকে কাগজপত্র যাচাই করে এসিল্যান্ড থেকেই আপনার আগে যে পূর্ববর্তী মিউটেশনটা হয়ে গেছে ওইটা বাতিল অথবা বহালের নির্দেশ দিবে। এবং এইটা একটা খুবই সিম্পল প্রসেস। যদি আপনি সাপোজ যার কাছ থেকে জমি কিনছেন সে যদি ওই জমিটা নিজের মানে পিতার জমি হয়, ওয়ারিশ সূত্রে নিয়ে চলে যায়, তো সেক্ষেত্রে এই কেসটা বেশি দিন যায় না। কিন্তু যদি এরকম হয় যে আপনি 5 নাম্বার ক্রেতা বা এর আগে 4 জনের কাছে বিক্রি হয়ে গেছে বা ওই জমিটা 5 জন কিনেছে, মানে যতবার কেনা বেচা হবে আপনার এই 150 ধারার মেয়াদ তত বাড়তে থাকবে। কারণ সবার যে একজন কিনছিল তার ওয়ারিশরা বেঁচে আছে, এখন তাদের ওয়ারিশদের ডেকে এনে তাদের সত্য যাচাই করে এই মিউটেশনটা বাতিল করা খুব কষ্টসাধ্য ব্যাপার। তো ফার্স্ট টাইম অনেকেই 150 ধারা শুনেই মানে অবাক হয়ে যায় বা এত দিন লাগবে একটা কেস। তো সেক্ষেত্রে আমি বলবো যে 150 ধারা যদি সিম্পল হয় বা বুঝতে সুবিধা হয়, এই কেস বেশি দিন যায় না। আর যদি এটাও 4-5 বার বা অনেকবার বেচাকেনা হয়ে যায়, এটা মানে একটু সমস্যা হয়, তো সেক্ষেত্রে একটু সময় বেশি লাগতে পারে। তো 150 ধারা মানে যে আপনি অনেক বড় সমস্যার ভিতরে পড়বেন এরকম কোনো বিষয় না। ভুলবশত হতেই পারে, অন্য কারোর খতিয়ানে আপনার জমি চলে যেতে পারে। এইটা মিউটেশন বাতিল করা 150 ধারা খুব জটিল বিষয় না, এবং আপনি যদি ভালোভাবে তদারকি করতে পারেন এটি বেশি সময় লাগবে না। ধন্যবাদ।